নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন ভোর ছটা মতন বাজে, একটু ভোর ভোরই আজ ঘুম থেকে উঠেছি। আজ যাচ্ছি আমরা মালদাতে। তোমরা তো অনেকেই জানো মালদাতে আমার বোনের বাড়ি, আর আজকে ওর বাড়িতে কালী পুজো। কালী পুজোর আমাবস্যার ঠিক পরের আমাবস্যাতেই ওর বাড়িতে এই পুজোটা হয়। অঘ্রাণ মাস, খুব একটা শীত পড়েনি, তবুও একটু সকালবেলা কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগে। আর যেহেতু একটু ঠান্ডা লাগা ধাঁচ রয়েছে, তাই কিন্তু বেশ ভালো মতো ঢাকা নিয়েই চলে এসেছি স্টেশনে। ট্রেনে করে যাব বলে ভেবেছি, তাহলে ওই সকাল নটার আগেই পৌঁছে যাব ওর বাড়িতে। ট্রেনের অ্যানাউন্সও হয়ে গেছে, খানিকক্ষণের মধ্যেই কিন্তু ট্রেনও চলে আসবে। ওই দেখুন, কথা বলতে বলতে ট্রেনও চলে এসছে। যতই কাছের জার্নি হোক না কেন, ট্রেনে জার্নি করাটা আমার কাছে একটা খুবই আনন্দের। যদিও বাসে সেভাবে আমি চড়তে পারি না, তার জন্যই কিন্তু এই ট্রেনে যখনই আমি বেড়াতে যাই তখন সেটা আমার কাছে হয় খুবই মজাদার। তবে এই ট্রেনে যাতায়াতের এই ওঠা নামাটা থাকে একটা চিন্তার বিষয়, কখন কিভাবে উঠবো সেটাই সমস্যা। উঠে গেছি ট্রেনে, হাজবেন্ডও এসেছিল ট্রেনে উঠিয়ে দিতে, ও উঠিয়ে দিয়ে নেমে গেছে আর ট্রেনও কিন্তু ছেড়ে দিয়েছে। চাইলে আমরা গতকালও যেতে পারতাম, মেয়ের পরীক্ষা চলছে বলে আজ সকালেই যাচ্ছি। বাড়িতে থাকলে তো আর এই ঠান্ডা হাওয়াটা সকাল সকাল আর অনুভব করতে পারি না, তবে কোথাও যাওয়ার সোর্সে আমাদের কিন্তু এত সুন্দর একটা মিষ্টি সকালও দেখা হয়ে গেল। ছেড়ে চললাম রায়গঞ্জ স্টেশন, গন্তব্য মালদা। বেশ কিছুক্ষণ হলো ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে হরিশ্চন্দ্রপুর স্টেশনে। বোধহয় কোনো ট্রেন ক্রস করবে, তার জন্যই কিন্তু এখানে কিছুক্ষণের জন্য দাঁড় করিয়ে দিয়েছে। তবে কতক্ষণ দাঁড়াবো তা আর জানি না। স্টেশন ছেড়ে বেরিয়ে গেছে, ট্রেন চলেছে দুরন্ত গতিতে, আর চারপাশে এই ফাঁকা জায়গায় ঘন কুয়াশা যেন আরো ঘন হয়ে পড়েছে। সেটা কিন্তু দেখতেও লাগছে বেশ সুন্দর। এত সুন্দর মিষ্টি সকাল, ঠান্ডা হাওয়া, আর সেই সাথে ছুটে চলেছে দুরন্ত গতিতে ট্রেন। দেখো সকাল অনেকটাই হয়ে গেছে, আর এখন কিন্তু কুয়াশাগুলো অনেকটা কেটে গেছে। সূর্য মামা উঠে পড়েছে ঘুম থেকে, উনিও আমাদের সাথে চললেন মালদায়।
এখন ওই পৌনে নটা মতন বাজে, নেমে পড়েছি মালদায়। আর ওভারব্রিজ দিয়ে এখন নেমে যাব টোটো করে বোনের বাড়িতে। তবে জানেন তো, মালদার এই ওভারব্রিজটাতে উঠতে একটু খুবই বিরক্ত লাগে, এত ঘুরোনো পেঁচানো, যাতে কিন্তু ট্রেন থেকে নামলেও মনে হয় অনেকটা হয়রানি। চলো, কিচ্ছু করার নেই, এই কষ্ট সহ্য করেও কিন্তু এখন আমাদেরকে যেতে হবে। এই ঘুরিয়ে ঘুরিয়ে কেন যে এত বড় রাস্তা করেছে। আমার মতো অনেক প্যাসেঞ্জারই সকাল সকাল চলে এসেছে, কেউ বা বেড়াতে, কেউ বা ডাক্তার দেখাতে। আমাদের ওদিক থেকে প্রচুর মানুষ এখানে আসে সকাল সকাল ডাক্তার দেখাতে। এখন এই দুপুর তিনটে মতন বাজে, বোন আর বোনের বান্ধবী পুজো জোগাড় করছে, তার মাঝে একটু ওদের ছবি তুলে নিলাম। দেখুন কত প্রদীপ সাজাচ্ছে। পুজোর জোগাড় মানে তো অনেক কিছু সাজানো গোছানো সমস্ত কিছু। আর জানেন তো, ওদের এখানকার ঠাকুরটাও কিন্তু বেশ অনেকটা বড় হয়। চলুন অন্য একটা কালী মন্দির থেকে আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। এখন রয়েছি রাস্তায়, দেখুন এটা একটা পার্ক। ফেরার সময় ভাবছি একবার ঢুকবো। ওদের বাড়ির পাশেই একটা কালী মন্দির রয়েছে, বেশ নাম করা। আর মন্দিরটার নাম কি বলুন তো? হ্যান্টা কালী মন্দির। আপনারা অনেকেই হয়তো শুনে থাকবেন। এই যে দেখছেন ওপর দিয়ে রাস্তাটা, সেটা কিন্তু রেল লাইনের ওপর দিয়ে আগে যেতে হতো। আর এখন আমরা যেদিক দিয়ে যাচ্ছি, এটা এই যে সাবওয়ে, এই সাবওয়ে নিচ দিয়ে যেতে হবে। এখানে তো প্রচুর ট্রেন যাতায়াত করে, তার জন্যই কিন্তু বারবার রেল গেট পড়ে আর জ্যাম হতো, তার কারণেই কিন্তু এই সাবওয়েটা তৈরি করা হয়েছে। মালদাতে প্রচুর জায়গাতে এরকম সাবওয়ে রয়েছে। আর সাবওয়ে গুলো হয়ে একটা সুবিধাও হয়েছে, বারবার করে সবাইকে ওই জ্যামে আটকাতে হয় না, যে যার মতো আপন মনে রেল লাইনের নিচ দিয়ে ক্রস করে চলে যেতে পারছে। দেখুন বাইক, টোটো, সে সমস্তটাই কিন্তু এদিক দিয়ে পার হয়। চলে এসেছি হ্যান্টাকালির একদম পাশে একটা মিষ্টির দোকানে। সেখান থেকে কিছু মিষ্টি বা সন্দেশ যাই হোক ঠাকুরের ভোগ দেওয়ার জন্য নিয়ে নেব। দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকমের মিষ্টি রয়েছে। আর জানেন তো, মালদার মিষ্টির কিন্তু টেস্টও একটু আলাদা, রায়গঞ্জের থেকে অনেকটাই সুস্বাদু। ভোগ দেওয়ার জন্য সন্দেশ নিয়ে এখন যাচ্ছি মন্দিরে। জানেন তো, আজকের দিনে কিন্তু এই হ্যান্টাকালী মন্দিরেও বছর কি পুজো। এখানে সকলে জুতো খুলে ভেতরে যাব ভোগ দিতে। আর দেখুন ভোগের ওখানে স্লিপ নিয়ে যেহেতু ভোগ দিতে হয়, তার জন্য কিন্তু একটু ভিড়ও রয়েছে। চলুন নাম লিখে ভোগটা দিই আর স্লিপটাও নিয়ে নিই, আর সেই সাথে আপনাদেরকে একটু মন্দিরটাও ঘুরিয়ে দেখাই।
এখন আমরা এসেছি ওই পার্কটাতে। তবে হ্যাঁ, পার্কে মামাম অনেকক্ষণ খেলাধুলো করেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব পরের একটা ভিডিওতে। চলুন বাড়ি ফিরে যাই। ঠাকুর বসানোর জন্য এখানে মণ্ডপ তৈরি করা হয়েছে, আর খানিকক্ষণের মধ্যে ঠাকুরও চলে আসবে। চলে এসছে, ওই দেখুন মা এসেছে ঘরে। তো চলুন মাকে এখন মণ্ডপে বসানোর পালা। এখন সন্ধ্যা ছটা মতন বাজে, খানিকক্ষণের মধ্যে ঠাকুর মশাই চলে আসবে আর পুজোতেও কিন্তু বসে যাবে। ঠাকুর মশাই এসে গেছে, আর এখন কিন্তু সমস্তটা উনি ওনার মতন করে সাজিয়ে নিচ্ছেন। তবে জানেন তো, এখানে একটা সুবিধা যেটা আমাদের সে ওখানে নেই, সেটা হচ্ছে এখানে ঠাকুর মশাই নিজেই বাড়ি থেকে ভোগ রান্না করে লাল কাপড়ে করে বেঁধে নিয়ে আসে। তাতে কিন্তু যারা যে পুজোর আয়োজন করে তাদের আর পুজোর এই ভোগ রান্নার কোনো রকম কোনো আয়োজন করতে হয় না। এই দায়িত্বটা ঠাকুর মশাই নিজেই নিয়ে নেয়। আর সেই সাথে কিন্তু বাড়ির লোকের আর কোনো রকম কোনো এক্সট্রা দায়িত্ব থাকে না। তবে হ্যাঁ, এটার মূল্য হিসাবে ঠাকুর মশাইকে কিছু দেওয়া হয়। বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন মানেই বিভিন্ন আত্মীয় স্বজনের আসা যাওয়া। আর আমরাও কিন্তু বেশ অনেকজন মিলেই এসেছি রায়গঞ্জ থেকে। আমি, আমার মা, আরো কয়েকজন মিলে কিন্তু আমরা এসেছি। তবে হ্যাঁ, পুজো মানেই বা কোথাও একটা ঘুরতে যাওয়া আর সেখানে একটা আনন্দ। ঠাকুরমশাই পুজোতে বসে গেলে অনেক কিছুই তার হাতে হাতে প্রয়োজন হয়, আর সেই সব জিনিসগুলো আমার মাসি তার হাতে হাতে জোগাড় দেয়। চলুন পুজো শুরু হচ্ছে, যাই এবার বসে একটু পুজো দেখি।
সর্ব।
বৈ নম। শ্রী গন্ধপুষ্পে সর্বেভ্য নম। বৈ নম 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 শ্রী শ্রী সব শিবায় নমো নমঃ। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে।
চলুন তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। পুজোও শেষের দিকে, পুজোর ভোগ আরতি সমস্ত শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে অঞ্জলি, তারপরেই কিন্তু হবে প্রসাদ বিতরণ। তবে সেখানকার ভিডিও মনে হয় না করতে পারবো, পাশের বাড়ির এক ছাদে প্রসাদ খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। চলুন তবে আজকের মতো টাটা।